কি মনে হচ্ছে আবার লাইভে শাড়ি পরে বসে বসে আবার ভিডিও করব একই দিনের মতো? না না, আজকেও ভিডিও করতে আসিনি লাইভে, আজকেও তোমাদের একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাতে চলে এসেছি, একদম লাইভ সেরেই, মানে ওয়েট করতে পারছিলাম না। এবার কালেকশনটা কি, অবশ্যই ভালো কালেকশন, কিন্তু তার সাথে দামটাও খুবই ভালো কালেকশনের, মানে দামটা দিচ্ছি, ঠিক আছে? শুধু বলবো বুকিং নাম্বারেই বুকিং করবে, বুকিং নাম্বার উপরে ক্যাপশনে দেওয়া হয়েছে, সেখানে বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশনে তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে। আর যারা হোলসেলে মাল নিতে যাচ্ছ ডাইরেক্ট আমাদের যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করে নেবে, তোমাদের হেল্পলাইন হোলসেলের জন্য আলাদা তোমাদের মানে গাইডনেস করে নেওয়া হবে। আর যারা দোকানে আসতে চাইছো দোকানের অ্যাড্রেস আমাদের লিঙ্ক দেওয়া হয়েছে, গুগলে গিয়ে সার্চ করে নেবে Papai Saree House, properly link তোমরা ওখানে পেয়ে যাবে। চলো এবার কালেকশনটা আজকে চলে যাই। তোমরা অনেকদিন ধরে বলছিলে রং কাট দাও, রং কাট দাও, বাট আমি আজকে রং কাট নিয়ে অবশ্যই আসিনি, কিন্তু রং কাটের মতো একটা ডিজাইন নিয়ে এসেছি। যারা রং কাট পাওনি তারা অবশ্যই আজকের কালেকশনটা মিস করো না, কারণ আজকের কালেকশনটা একটু সেরা লেভেলের কালেকশন তোমাদের জন্য আছে। জাস্ট প্রথমে বলবো এটা আঁচলটা একটু দেখাবি। আঁচলে যে ডিজাইনটা দেওয়া হয়েছে না, একটুখানি আলাদা টাইপের ডিজাইন দেওয়া হয়েছে টোটালি আঁচলটা। এন্ড এবার যাচ্ছে এটা বডির ডিজাইনটা, মানে তোমরা অবশ্যই জাল পছন্দ করো আমি জানি, বাট এরকম লেহেরিয়া প্যাটার্নের জাল আমি সত্যি বলছি কখনো দেখাই না। ফার্স্ট টাইম তোমাদের জন্য লঞ্চ করলাম এন্ড দামটাও খুব সুন্দর লঞ্চ করছি। শুধু তোমাদের বলবো অবশ্যই বুকিং করে নেবে, জাস্ট কালেকশনটা দেখে নেবে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, কালেকশনটা দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবে, ক্লোজলি এসে জুম আউট করে দেখাস ব্যাপারটা। চলো, কারণ ডুয়েল টোনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করবে, দাম কত যাচ্ছে জানো? অনলি অ্যান্ড অনলি বলবো বলবো তার আগে দেখে নাও পাড়ের ডিজাইনটা, টোটাল পাড়টা তোমাদের মিনি ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে, রেড কালারের পাড় চলে আছে অ্যান্ড এক্সক্লুসিভ ডিজাইন আছে। মানে তোমরা সত্যি বলছি পুজোতে যদি মনে হয় যে একটা এরকম শাড়ি পরবো অবশ্যই নিয়ে ফেলতে পারো, because এরকম কালেকশন সত্যি বলছি হাজারের মধ্যে একটা পাওয়া যায়, ঠিক আছে? একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে অ্যান্ড তার সাথে তোমাদের যেটা যাচ্ছে এত সুন্দর একটা সেলফ ওয়ার্কের ব্লাউজ পিস, জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও, টোটালি ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে এইরকম ডিজাইনের মধ্যে। দাম কত যাচ্ছে শুনতে হলে পুরো ভিডিওটা দেখো, ভিডিওর মধ্যে আমি দাম বলে দিচ্ছি, ঠিক আছে? চলো নেক্সট কালারে যেটা চলে যাচ্ছে আবার একটা নিউ শেড কালার, সেটা হলো হট পিঙ্ক। বাট এই হট পিঙ্কটা দেখো ন্যাচারালি যে তোমাদের সবসময় একটুখানি গ্লসি হট পিঙ্ক সেরকম না, খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি। মানে হট পিঙ্কটা একটু অন্য ধরনের, মিষ্টি সোভার, বেশি ক্যাট ক্যাটে না, সেরকম একটা হট পিঙ্কের মধ্যে দেখাচ্ছি। জাস্ট কালারটা দেখে নাও, একদম তোমাদের চলে যাচ্ছে এইরকম একটা কালারের মধ্যে, হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে, কত দাম যাচ্ছে জানো? অনলি অ্যান্ড অনলি বলে দেবো, বলে দেবো না একটু ভিডিওতে ই করে নি। চলো এই যাচ্ছে কালেকশনটা, অবশ্যই বলবো, দাম না বলে যাবো কোথায়, তোমাদের জন্যই তো। পুরো শাড়িটা তোমাদের চলেছে এই রকমের মধ্যে কাজের মধ্যে অ্যান্ড এর সাথে তোমাদের ব্লাউজ পিসটা দিয়ে দিয়েছে, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, সেটা হলো এই যাচ্ছে ব্লাউজ পিসটা, জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে এই শাড়িটার ব্লাউজ পিসটা। এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট দেখে নাও কালারটা একদম মনে পুরো হট পিঙ্কের মধ্যে। আচ্ছা এটা ব্যাক পোর্শনটা আমি তোমাদের একটুখানি দেখিয়ে দিই, পুরো শাড়িটার পিনটা দেখে নাও, এরকম যাবে পিন আপটা। ব্যাক পোর্শনটা তোমাদের একদম ভেলভেট দিয়ে একদম ইন্টারলক করা হয়েছে, যার জন্য তোমাদের কোনো রকম জারি গায়ে ফুটবে না, এমন ভাবে রেডি করা হয়েছে, ঠিক আছে?
এবার বলছি এই শাড়িটা নিলে তোমাদের কি করতে হবে, কিছুই করতে হবে না, শুধু একটুখানি ভালোবাসা দিতে হবে, একটু লাইক করতে হবে, একটু কমেন্ট করতে হবে, শেয়ার করার কোনো প্রয়োজন নেই জোর জবরদস্তি। যারা ভালোবাসো তাহলে একটু শেয়ার করে দেবে, আর যারা ভালোবাসো না তাদের বলবো কোনো দরকার নেই শেয়ার করার, বুকিং করে নাও, ঠিক আছে? S S now and booking করে ফেলো। আচ্ছা, বডির একটা জিনিস তোমরা মেনটেন করবে, সেটা হলো বডিতে দেখো পুরোটাই কিন্তু মিনে ওয়ার্কের কাজ চলে আছে পুরোটাই, ঠিক আছে? এস এস নিয়ে বুকিং করবে, প্রাইস is only, <laughs> পড়ে গেছিস কোথাও? Price is only and only, চলো দাম যাবে শুধুমাত্র কত জানো, কত জানো? চলো বলেই দিচ্ছি দামটা। এই যাচ্ছে তোমাদের লুকিংটা, জাস্ট লুকিংটা ওয়াও। ওয়াও কথাটা সবসময় কখন শোনা হয় জানো? যখন মুখে আমরা স্পিচলেস হয়ে যাই তখন আমরা একটাই কথা বলি, just looking like a wow, মানে আর কিছু বলার দরকার নেই। So S S now and booking করে ফেলো, দাম যাচ্ছে only and only only and only one zero eight five, free shipping all over India. চট জলদি বুকিং করে নেবে আজকে এক্সক্লুসিভ কালেকশনের জন্য। তোমাদের এইটুকু বলে দিতে পারি, কোনোদিনও এই সব কালেকশন এগারোশো বারোশোর নিচে কেউ দিতে পারবে না। সেই কালেকশন পেয়ে যাচ্ছে আজকে মাত্র মাত্র এই sorry one zero eight five, free shipping all over India, ঠিক আছে? এবার তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকেই বলবে দিদি তুমি এত ভিডিও করে কি করবে, তুমি তো সব শাড়ি সোল্ডই বলো। দেখো তোমাদের জন্যই তো সোল্ড বলি, তোমরা এত ভালোবাসা দাও। এবার আমি যেই দামে শাড়ি দিই সবাই চাইবে একবার নেওয়ার চেষ্টা করবে, যে নিয়ে নিল সে নিয়ে নিল, যে পেলো না সে একটু রাগ করলো, তো রাগ করবে না ব্যাপারটা নিয়ে। আজকে শেষ তো নেক্সট দিন আবার স্টক করছি, ডে টু ডে আমি রিস্টক করছি কালেকশন। আমার কাছে যেমন কালেকশন নতুন আসছে তেমন কিন্তু পুরোনো কালেকশন আমি রিস্টক করছি, শুধুমাত্র তোমাদের কথা ভেবেচিন্তে। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো অ্যান্ড একদম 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 রাগ করবে না, আমি অবশ্যই তোমাদের জন্য কালেকশন প্রতিদিন আনার চেষ্টা করছি, ঠিক আছে? একদম ম্যাজিক পার্পলের মধ্যে চলে যাচ্ছে, price is only and only one zero eight five, free shipping all over India, ঠিক আছে? এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো এটার সাথে যাচ্ছে তোমাদের ইতনা সুন্দর এক blouse piece, just blouse piece কো দেখো। এই যাচ্ছে ব্লাউজ পিসটা একদম ময়ূরকণ্ঠী কালার, হাতায় থাকছে তোমাদের সেম টু সেম একটা সুন্দর পাড়া বর্ডার। এই যাচ্ছে শাড়িটার বর্ডারটা, price is only one zero nine zero এই one zero eight five, free shipping all over India, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ঝিঙ্কু পাড়া কালার, একটা শাড়িও ঠিক করে দিতে পারছি না। চলো নেক্সট কালার যেটা যাচ্ছি, বটল, ওয়াও বটল গ্রিন কালার এটার মধ্যে দিয়ে দিয়েছে, জাস্ট দেখে না বটল গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, S S now and booking করে ফেলো। মিনে ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে বটল গ্রিন কালার, চট জলদি বুকিং করবে, না হলে ভাই বলবো পাবে না, পাবে না, পাবে না, পাবে না, ঠিক আছে? এস এস নিয়ে বুকিং করে ফেলবে, দাম যাবে only and only one zero eight five, free shipping all over India, ঠিক আছে? Just take a screenshot, S S নিয়ে বুকিং করবে ওয়ান জিরো এইট ফাইভ এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। চট জলদি বুকিং যদি না করতে পারো তাহলে কিন্তু পাবে না, এইটুকু বলতে পারি। চলো এই যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা, এটার সাথেও আমার রেড কালার ব্লাউজ পিসটা ভালো বানিয়েছে, কারণ এটাও যাচ্ছে তোমাদের বটল গ্রিনের সাথে রেড পার, অ্যান্ড আমি পরেই আছি রেড ব্লাউজের সাথে। তোমরা অবশ্যই বুকিং করে নিতে পারো, price is only one zero eight five, free shipping all over India. চট জলদি বুকিং করে নিও ভাই, নালে কিন্তু পাবে না দিদিরা আমার, ঠিক আছে? এটা যাচ্ছে এটা ব্লাউজ পিসটা। চলো উইথ মিনেকারি, বারবার বলবো মিনে কিন্তু ভরপুর দিয়ে দিয়েছে, ঠিক আছে? চলো নেক্সট কালার, এটা কি লাস্ট কালার? চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার, এটা কিন্তু ওয়াও আবার ময়ূরকণ্ঠী, তুতে ময়ূরকণ্ঠী না এটা? চলো, এটা কিন্তু তোমাদের তুতে ময়ূরকণ্ঠীর মধ্যে যাচ্ছে, ঠিক আছে? আগেরটা কিন্তু একদম ফিক্স ময়ূরকণ্ঠী, মানে পিকক ব্লু কালার, এটা কিন্তু তোমার তুতে ময়ূরকণ্ঠীর মধ্যে চলে যাচ্ছে। জাস্ট দেখে নাও আর লুটে নাও, কারণ এখন যদি লুটতে না পারো পরে আর কিন্তু পাবে না, আমি এইটুকু বলতে পারি, ঠিক আছে? পরে কিন্তু তোমরা আর পাবে না এইসব কালেকশন, because কালেকশনটাই এমন। সবাইকে বলবো পুজোয় হাতে গোনার কয়েকটা দিন, মানে বলতে পারো হাতে গোনার কয়েকটা দিন, কয়েকটা মানে আহ কয়েকটা দিনই বেরিয়ে গেছে, আর মানে বলতেও পারবো না যে বেশি দিন আর আছে। সো জলদি জলদি নাহলে নিতে হয়, তোমাদের কি করতে হবে, এসএস নিয়ে বুক, এই জায়গাটা ঠিক করে দে, এসএস নিয়ে বুকিং করে দিতে হবে, ঠিক আছে? এসএস নাও এন্ড বুকিং করো। দাম যাচ্ছে only and only one zero eight five, free shipping all over India. S S নিয়ে বুকিং করে নিতে হবে। এই কালারটাও কিন্তু মানে যথেষ্ট সুন্দর একটা কালার, যারা যারা ময়ূরকণ্ঠী প্রথমেরটা পাবেন এটা বুকিং করে নেবে। এটা কিন্তু ভীষণ সুন্দর একটা এলিগেন্ট কালারের মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড এর সাথে সেম কালারেরই তোমাদের একটা ব্লাউজ পিস দিয়ে দিয়েছে, ঠিক আছে? ব্লাউজ পিসটা দেখে না, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। চট জলদি বুকিং করে নেবে, নাহলে কিন্তু পাবে না। আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকের কালেকশন। আর যারা যারা এখন আমার পেজকে ফলো আর লাইক করে রাখেনি, চট জলদি করে নাও প্রতিদিনের নতুন নতুন আপডেটের জন্য। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিও, নতুন আপডেটের জন্য তৈরি থেকো। টাটা সবাইকে।